দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করছেন? জেনে নিন যে কারণে এই দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করা ক্ষতিকর। মূল ভিডিওতে আসবো, তার আগে দর্শক বন্ধুদের করব অনুরোধ, ভিডিওটি লাইক দেওয়া এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য ভিডিওটি আপনার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করা। আর তার সাথে রইল এটা অনুরোধ যে আপনাদের এই ছোট্ট Update Everyday ইউটিউব চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে গেছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন এই ধরনের তথ্য আগামীতে পাওয়ার জন্য। জল ছাড়া বেঁচে থাকা প্রায় অসম্ভব। আমাদের শরীরে প্রায় 3 ভাগের 2 ভাগই জল। সুস্থভাবে বেঁচে থাকতে তাই জলপানের বিকল্প নেই। কিন্তু কতটুকু জল পান করব সারাদিনে? কখন বেশি আর কখন কম জল পান করা উচিত? পর্যাপ্ত জলপানের যেমন সুফল আছে, তেমনি অপর্যাপ্ত জলপানের কারণে পড়তে হয় নানা সমস্যায়। কিন্তু আপনাদের কি জানা আছে জলপানের সঠিক পদ্ধতি সম্পর্কে? দর্শক বন্ধু, এ প্রসঙ্গে জানিয়ে রাখি, সারাদিনে কতটুকু জলপান করা উচিত সে সংক্রান্ত আগেই একটি ভিডিও রয়েছে চ্যানেলে, চাইলে আপনি সেটি দেখে নিতে পারেন। উপরে I button এবং এই ভিডিও শেষে এন্ড স্ক্রিনে তার লিঙ্ক দেওয়া রইল। পরিসংখ্যান বলছে বিশ্বের প্রায় 45 থেকে 50% মানুষেরই এই বিষয়ে কোনো জ্ঞান নেই। ফলে জলপান করে সবাই তৃষ্ণা তো মেটাচ্ছে, কিন্তু সেই সঙ্গে শরীরেরও মারাত্মক ক্ষতি করে ফেলছে। যেমন ধরুন, কখনোই দাঁড়িয়ে দাঁড়িয়ে জলপান করা উচিত নয়। দাঁড়ানো অবস্থায় কখনো জলপান করবেন না, কারণ এমনটা করলে শরীরের ভিতরে থাকা ছাঁকনিগুলো সংকুচিত হয়ে যায়, ফলে ঠিকমতো কাজ করতে পারে না। ফলে জলেতে উপস্থিত অস্বাস্থ্যকর উপাদানগুলো রক্তে মিশতে শুরু করবে। ফলে এক সময় গিয়ে শরীরে টক্সিনের মাত্রা এতটাই বেড়ে যাবে যে একাধিক অঙ্গের উপর তার খারাপ প্রভাব পড়তে শুরু করে। দাঁড়িয়ে দাঁড়িয়ে জলপান করলে শরীরে আরও নানা ক্ষতি হয়, যেমন পাকস্থলীতে ক্ষত সৃষ্টি হয়। দাঁড়িয়ে দাঁড়িয়ে জলপান করলে তা সরাসরি পাকস্থলীতে গিয়ে আঘাত করে, সেই সঙ্গে স্টমাকে উপস্থিত অ্যাসিডের কর্মক্ষমতাও কমিয়ে দেয়, ফলে বদহজমের আশঙ্কা বৃদ্ধি পায়। সেই সঙ্গে পাকস্থলীর কর্মক্ষমতা কমে যাওয়ার কারণে তলপেটে যন্ত্রণা সহ আরও নানা সব শারীরিক অসুবিধা দেখা দেয়। আর্থ্রাইটিসে আক্রান্ত হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। দাঁড়িয়ে জল খাওয়ার সঙ্গে আর্থ্রাইটিসের সাথে সরাসরি যোগ রয়েছে। এক্ষেত্রে শরীরের ভিতরে থাকা কিছু উপকারী রাসায়নিকের মাত্রা কমতে শুরু করে, ফলে জয়েন্টের কর্মক্ষমতা কমে যাওয়ার কারণে এই ধরনের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। যারা ইতিমধ্যে এই রোগে আক্রান্ত হয়েছেন তারা ভুলেও দাঁড়িয়ে দাঁড়িয়ে জলপান করবেন না।